হ্যালো এভরিওয়ান, আমি আজ আইসক্রিম বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি তিরিশ পঁয়ত্রিশটা মতো আমন্ড। চার থেকে পাঁচ ঘন্টা এগুলো জলে ভেজার পর অনেকটা সফট হয়ে গেছে আর ফুলে গেছে অনেকটা। আর এই যে খোসাগুলো থাকে, এই খোসাগুলো কিন্তু সহজেই ছাড়ানো যাবে। তো এই প্রত্যেকটা আমন্ড থেকে আমি এরকমভাবে খোসাগুলো বাদ দিয়ে দিচ্ছি। সব আমন্ডের খোসাগুলো বাদ দিয়ে দিলাম। একটা মিক্সিং বোল নিয়েছি, এতে আমি খোসা ছাড়ানো আমন্ডগুলো নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লিকুইড দুধ। এটার আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এই আমন্ড আর দুধ দিয়ে এইরকম একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো দুধের সর। এই দুধের সর সমেত আমি আরও একবার মিক্সিতে ভালো মতো ঘুরিয়ে নিচ্ছি। এই যে সরটা দিয়েছি, এর কারণে কি হবে, আইসক্রিমে একটা বেশ ক্রিমি টেক্সচার আসবে। ওভেনটা অন করে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর আমি দুধ দেওয়ার আগে এই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, তাতে দুধের দানাগুলো যে স্টিক হয়ে যায় সেটা হবে না। দিচ্ছি দু কাপ লিকুইড দুধ, এটা আগে থেকে ফুটিয়ে রাখা, এখন রুম টেম্পারেচারে আছে। দুধটা দিয়ে দিলাম, দু কাপ দুধ আমি দিয়ে দিলাম। ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দুধটা ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিচ্ছি। দুধটা ফুটছে আর এই প্যানের সাইডে যে দুধের সর লেগে যাচ্ছে সেগুলো আমি এরকমভাবে স্ক্র্যাচ করে করে আবার দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
দুধটা ফুটছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আট থেকে নয় চামচ চিনি।
চিনিটাকে এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। কালার আর ফ্লেভার দুটোই ভালো হবে, সেই কারণে আমি দিয়ে দিচ্ছি কিছু স্যাফরন। ওভেনের ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়ে আমি অনবরত ফুটিয়ে ফুটিয়ে এটাকে ঘন করে নিচ্ছি, তার সঙ্গে তলা থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। কেশর দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর সেই সময় দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আমি ছোটো এলাচ দানা একটু থেতো করে নিলাম, তো এলাচের গুঁড়ো। বাড়িতে যদি কেশর না থাকে তাহলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, তবে এলাচ গুঁড়োটা দেবেন, টেস্টটা ভালো লাগবে আইসক্রিমের। দুধটা ফুটতে ফুটতে এর পরিমাণটাও অনেকটা কমে গেছে আর অনেকটা ঘনও হয়ে এসছে। এই পর্যায়ে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমন্ড, দুধ আর সরের, সেই পেস্টটা ওভেনটা লো করে আমি দিয়ে দিচ্ছি। দুধের সরটা দেওয়ার কারণে দেখুন একেবারে ক্রিমি একটা টেক্সচার চলে এসছে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে তলা থেকে ভালো মতো নাড়াচাড়া করে ঘন করে নিচ্ছি।
আমন্ড দুধ আর দুধের সরের যে মিক্সচারটা দিয়েছিলাম, তারপর ফুটিয়ে ফুটিয়ে এটাকে অনেকটাই ঘন করে নিয়েছি। আর এটা ঘন হতে বেশি সময় লাগে না। মিক্সচারটা আইসক্রিমের জন্য রেডি হয়ে গেছে। আমি ওভেন থেকে এটা নামিয়ে নিচ্ছি। প্যানটা ওভেন থেকে নামিয়ে নিয়েছি। তারপর এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। এটার কালার আর টেক্সচার দুটোই দেখুন এখনই কি সুন্দর লাগছে। ঠান্ডা হলে এই মিক্সচারটা আরও একটু ঘন হয়ে যাবে। মিক্সচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর এটা দেখুন, বলেছিলাম যেরকম যে ঠান্ডা হলে আর ঘন হয়ে যাবে, আরও ঘন হয়ে গেছে। মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে এই আইসক্রিমের এই ঠান্ডা করা মিক্সচারটা দিয়ে দিচ্ছি। মিক্সচারটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। মিক্সিতে খুব ভালো মতো ব্লেন্ড করে নিলাম। আইসক্রিম মোল্ড নিয়েছি, এতে আমি মিক্সচারটা দিয়ে দেবো। আইসক্রিম মোল্ড না থাকলে ছোটো ছোটো যে কাগজের কাপগুলো পাওয়া যায় তাতেও আইসক্রিমটা খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। মোল্ডের মধ্যে আমি রেডি করা আইসক্রিমের যে মিক্সচারটা সেটা দিয়ে দিচ্ছি। একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। আর বাটার পেপার না চেপে দিতে হবে, না হলে এই যে মাঝে যদি গ্যাপ থাকে আইসক্রিমের মিক্সচারের ওপরের লেয়ারের সঙ্গে, তাহলে সেখানে আইস ক্রিস্টাল জমে যাবে। সেই কারণে এরকমভাবে একটা বাটার পেপার দিয়ে দিলাম। এবারে আইসক্রিমের যে স্টিকগুলো দেবো তার জন্য এই জায়গাগুলোতে একটুখানি চাকুতে করে কেটে দিচ্ছি বাটার পেপারে। দিচ্ছি আইসক্রিম স্টিক। আইসক্রিম স্টিকগুলো দিয়ে দিচ্ছি। যেখানে পেপারের কাগজ, কাপ, প্লেট কিনতে পাওয়া যায় সেই দোকানে আপনারা এই আইসক্রিম স্টিক খুব সহজে পেয়ে যাবেন। স্টিকগুলোকে একটু প্রেস করে একেবারে তলা পর্যন্ত টাচ করছে ততক্ষণ আমি চেপে দিচ্ছি। নয় থেকে দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
দশ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিম মোলটা বের করে নিলাম। এবারে বাটার পেপারটা সরিয়ে দিচ্ছি। একটা থালাতে নিয়ে নিয়েছি জল, তার উপরে আমি মোলটা রেখে দিলাম। কয়েক সেকেন্ড পরে দেখুন আমি টেনে একটু কাঠিটা নাড়িয়ে তুলে নিচ্ছি। কি সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গেছে। এর টেস্টটাও দারুণ দারুণ হয়, আর এটা হেলদিও, ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে, বানানোও ভীষণ সহজ। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি যেভাবে আইসক্রিম বানালাম, যদি কেউ প্রথমবার বানাচ্ছেন তারও এরকম সুন্দর আইসক্রিম তৈরি হয়ে যাবে। বাড়িতে বানিয়ে খাওয়া জিনিসের স্বাদই আলাদা হয়। Please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.